ইমামুল আউয়ালিন আল আখিরিন, ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন, শুদ ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারুয়ে জমিন। আল্লাহর পয়গম্বরের বিষয়ে জানা যায়, ও মহিলারা শুনো, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ ডাহিয়ার মুসলমান ভালো করে শুনে নেন আমার পয়গম্বর কেমন সুন্দর। ইউসুফ নবীকে দেখিয়া একদিন নয়, দুদিন নয়, তিন দিন পর্যন্ত যদি কোনো মানুষ খানা খায় নাই, পানি পান করে নাই, কোনো ফল খায় নাই, এমন মানুষ যদি ইউসুফ পয়গম্বরের দিকে একবার নজর করতেন, সঙ্গে সঙ্গে তিন দিনকার ক্ষুধা নিবারণ হয়ে যাইত। আর আমার আপনার পয়গম্বর কেমন সুন্দর, একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, 7 দিন পর্যন্ত যদি কোনো গোলাম পানি পান করে নাই, খাদ্য খায় নাই, ফল খায় নাই, কিছুই খায় নাই, এমন মানুষ যদি 7 দিনকার ক্ষুধা নিয়া পয়গম্বরের দিকে একবার তাকাইতেন, 7 দিনকার ক্ষুধা আল্লাহ তাবারক ওয়া তাআলা নিবারণ করে দিতেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। মাই দূর হ মজবুর হ আয় সৈয়দ আলম, মাই দূর হ মজবুর হ আয় সৈয়দ আলম, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আমার পয়গম্বর দিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। মোমিন जो फिदा नक्श काफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। मैं दूर हो मजबूर हो ऐ सय्यद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सय्यद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। आशिक हो बिरादर शाहिन शाहिद आलम, आशिक हो बिरादर शाहिन शाहिद आलम, मिश्क से ज़ियादा मुबारक उसका फसीना, मिश्क से ज़ियादा मुबारक उसका फसीना। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে অত্যন্ত মহব্বত করে ভালোবেসে আরবের জমিনে মুসলমানরা ইমানদারেরা হজের মৌসুমে হজ করার জন্য গিয়েছেন, কাবা তোয়াফ করার জন্য গিয়েছেন। যারা মক্কায় গিয়েছেন কাবা শরীফ দেখছেন, কাবা শরীফটা কত সুন্দর, দেখলে কলিজা ভরে যায়। এই কাফেরদের লিডার বেঈমান আবু জাহেল, নবীজির দুশমন, বলতেছে যে তোমরা সব কাজ করতে পারবা, কিন্তু আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মদ এর কাছে যাবে না, কারণ সে একজন পাগল। নাউজুবিল্লাহ বলেন।
তখন তাদের অন্তরের ভিতরে একবার ধারণা যে কেমন পাগল, একবার দেখে আসি তো। সেই আব্দুল্লাহর সন্তান এতিম মুহাম্মাদকে দেখতে গেছে। দেখতে যাওয়ার পরে দেখতেছেন যে এত সুন্দর চেহারা, যেই চেহারা দেখে মুসলমান চোখের পানি রাখতে পারে না, জবান খুলে বললেন আল্লাহু আকবার। সেই ওই যুগের মানুষেরা বলতেছে যে এত সুন্দর চেহারাওয়ালা মানুষ কোনোদিন পাগল হতে পারে? আপনাদের ধারণা কি সেই মানুষ পাগল হতে পারে? মুসলমান জবান খুলে বলেন, পাগল হতে পারে? এত সুন্দর চেহারাওয়ালা মানুষ কোনোদিন পাগল হতে পারে না। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। आए बहर करम सदका हुसैन बिन अली का, पियासा हूँ मुझे शरबत दीदार पिला दो, पियासा हूँ मुझे शरबत दीदार पिला दो। আমার আপনার পয়গম্বর কেমন সুন্দর হে মুমিন, ভালো করে শুনে নেন। মদিনার পয়গম্বর কেমন সুন্দর। বেঈমান পয়গম্বরকে মারার জন্য যায়, পয়গম্বরের চেহারা দেখিয়া পাগল হইয়া যায়। যেই তরবারে নিয়ে পয়গম্বরকে মারতে যায়, তরবারি ফালাইয়া পয়গম্বরকে বলতেছে, ও পয়গম্বর, আপনাকে মারতে আসছি, আর সহ্য করতে পারলাম না রে পয়গম্বর, আর সহ্য হয় না। এত সুন্দর চেহারাওয়ালা মানুষকে কি মারা যায়? এ ভাই, যারা মদিনায় গিয়েছেন, মদিনা কত সুন্দর, মদিনার পাহাড় কত সুন্দর, মদিনার বৃক্ষ কত সুন্দর, মদিনার মসজিদে নববী কত সুন্দর, রিয়াজুল জান্নাহ কত সুন্দর। যারা মদিনায় গিয়েছেন এ মুসলমান গো, রিয়াজুল জান্নার পার্শ্বে পয়গম্বরের রওজা কত সুন্দর, ওই পয়গম্বরের রওজায় পয়গম্বর ঘুমিয়ে আছেন। আরবের মহিলারা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন। আম্মা জান বলেন, ওই মিশরের মহিলারা পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ওই মহিলারা হাত কেটে ফেলেছিল। ও পয়গম্বর, ও আম্মা জান বলেন, আমাদের পয়গম্বর কেমন সুন্দর, কারণ কি ইউসুফ পয়গম্বর কেমন সুন্দর। আল্লাহর নবী ওই মেরাজের রাত পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছেন। দেখার পর আল্লাহর পয়গম্বর বলতেছেন, ইউসুফ নবীকে আমার মাওলা কেমন সৌন্দর্যতা দান করেছেন। ইউসুফ পয়গম্বরকে আমার মাওলা এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্যতা দান করেছেন। মুসলমানরা এবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মহিলারা, ওই মিশরের জমিনে সে যুগে যদি ইউসুফ নবী না হইয়া আমার পয়গম্বর হইতেন, ওই মহিলারা তো হাত কাটা দূরের কথা, ওই মহিলারা আমার পয়গম্বরকে দেখিয়া কলিজা পর্যন্ত কেটে ফেলে দিত। ইমামুল আউয়ালিন আল আখিরিন, ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখিরামত বুয়াদ ফখরুল আউয়ালিন, শুদ ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারুয়ে জমিন। আল্লাহর পয়গম্বরের বিষয়ে জানা যায়, ও মহিলারা শুনো, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ ডাহিয়ার মুসলমান ভালো করে শুনে নেন, আমার পয়গম্বর কেমন সুন্দর। ইউসুফ নবীকে দেখিয়া একদিন নয়, দুদিন নয়, তিন দিন পর্যন্ত যদি কোনো মানুষ খানা খায় নাই, পানি পান করে নাই, কোনো ফল খায় নাই, এমন মানুষ যদি ইউসুফ পয়গম্বরের দিকে একবার নজর করতেন, সঙ্গে সঙ্গে তিন দিনকার ক্ষুধা নিবারণ হয়ে যাইত। আর আমার আপনার পয়গম্বর কেমন সুন্দর।
একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, 7 দিন পর্যন্ত যদি কোনো গোলাম পানি পান করে নাই, খাদ্য খায় নাই, ফল খায় নাই, কিছুই খায় নাই, এমন মানুষ যদি 7 দিনকার ক্ষুধা নিয়া পয়গম্বরের দিকে একবার তাকাইতেন, 7 দিনকার ক্ষুধা আল্লাহ তাবারক ওয়া তাআলা নিবারণ করে দিতেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। মাই দূর হ মজবুর হ আয় সৈয়দ আলম, মাই দূর হ মজবুর হ আয় সৈয়দ আলম, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আমার পয়গম্বর দ্বীনের দাওয়াত দেয়, ইহুদি বেঈমান, মুসলমানের দুশমন, কোরআনের দুশমন, পয়গম্বরের দুশমন। আল্লাহর পয়গম্বরকে একটি ইহুদি দাওয়াত দিয়েছে, তার উদ্দেশ্য খারাপ, পয়গম্বরকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে, পয়গম্বরকে হত্যা করবে। মুসলমান আপনারা জবান খুলে বলবেন, কেউ মুখ বন্ধ রাখবেন না, পয়গম্বরকে কি দুনিয়ার থেকে বিদায় করা সম্ভব? কথা বলেন, সম্ভব? কে হেফাজত করবেন? আমার মাওলা হেফাজত করবেন। এ যুবক, পয়গম্বরের মহাব্বত যদি অন্তরে থাকে, পয়গম্বরকে যদি এ জমিনে ভালোবাসতে পারেন, হে যুবক, এ পর্দার আড়ালের মা, মাইকের আওয়াজ কানের ভিতরে যায় মা, পর্দার আড়ালে বসে বসে এই বাংলার জমিন থেকে মদিনার জমিনে যদি দরুদ শরীফ পাঠায়া দেন, দরুদ শরীফ পড়তে পারেন হে মা, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা পয়গম্বরের মুহাব্বত আপনার অন্তরে থাকার কারণে আসমান থেকে আমার মাওলা চারটি পুরস্কার মাওলা করিম দান করবেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। रुखसार से बरका का जरा पर्दा उठा दो, रुखसार से बरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, লিল্লাহ মুঝে হুসন খুদা দাদ দিখা দো। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ও পর্দার আড়ালের মা, কতদিন এ জমিনে থাকবেন? মদিনার পয়গম্বরকে কি মোহাব্বত করা যায় না? হাজী সাহেবদেরকে জিজ্ঞাসা করবেন, হাজী সাহেব মক্কা কেমন দেখলেন? হাজী সাহেব মক্কার ইতিহাস আপনাকে বর্ণনা করে শোনাবে। যদি একবার প্রশ্ন করেন, ও হাজী সাহেব মদিনাটা কেমন দেখলেন?
মদিনার ইতিহাস হাজী সাহেব যদি বলতে লাগে আর চোখের পানি রাখা যায় না, চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে মদিনার ইতিহাস, মদিনার চিত্র কত সুন্দর, এ মদিনার মানুষের চেহারা কত সুন্দর, মদিনার মানুষের আখলাক কেমন সুন্দর। কারণ কি জানেন, যেই জমিনে আমার পয়গম্বর বসবাস করছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, সুন্দর পয়গম্বরের কারণে, আল্লাহর পয়গম্বরের কারণে সারা মদিনা সুন্দর মদিনা। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, পয়গম্বরকে ভালোবেসে দরুদ পড়লে চারটি পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন সাথে সাথে। কয়টি মুসলমান বলেন? বলেন কয়টি? চারটি। এক নম্বর পুরস্কার মাওলাই করিম 10টি গুনাহ মাফ করবেন। 10টি পুরস্কার, চারটি পুরস্কারের ভিতরে মাওলাই করিম 10টি সওয়াব আপনার আমল নামায় দান করবেন। মুসলমানরা 10টি রহমত আপনাকে মাওলাই করিম দান করবেন। 4 নাম্বার, জান্নাতের ভিতরে আমার মাওলা বান্দাকে 10টি মর্যাদার আসন দান করবেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, ওই পয়গম্বরকে ইহুদি দাওয়াত দেয়, উদ্দেশ্য খারাপ, পয়গম্বরকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। পয়গম্বরকে কেমনে দুনিয়ার থেকে বিদায় করা যায়? এবার বেঈমান ইহুদি একটি কুকুর পালন করত, কুকুর দিয়ে কামড়াইয়া পয়গম্বরকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। পয়গম্বর আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ আমি তো পয়গম্বর, পয়গম্বর হইয়া কেমনে ইহুদির বাড়ি দাওয়াত খাইতে যাই? চিন্তার বিষয় আছে না ভাই? নবী তো আল্লাহর পয়গম্বর, ইহুদির তো শরীর না পাক, জীবন না পাক, সে বাড়ি কেমনে মেহমান হবে আল্লাহর পয়গম্বর হইয়া? প্রশ্ন আসে না বলেন?